রহমানির রহিম। আন্তর্জাতিক অভিবাসী দিবস এবং জাতীয় প্রবাসী দিবস 2025 উপলক্ষে আয়োজিত র্যালি এবং র্যালি পরবর্তী আলোচনা সভায় উপস্থিত সুধীবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে যদি আমরা অভিবাসী এবং প্রবাসীদের একটা যদি শ্রেণী বিভাগ করি আমাদের দেশে, তাহলে আপনারা দেখবেন দুই ধরনের অভিবাসী আছেন। যারা নিজের, একদল হচ্ছে যারা নিজের মেধাকে খাটিয়ে তারা বিদেশে বিদেশে থাকছে, অবস্থান করছে এবং বৈদেশিক মুদ্রা অর্জন করে সেটা আমাদের দেশে রেমিটেন্স হিসেবে পাঠিয়ে দিচ্ছে। আর একটা শ্রেণী আছে যারা মধ্যপ্রাচ্য ছাড়াও এশিয়ার অন্যান্য দেশে বিভিন্ন কোম্পানি হোক বা গৃহস্থলী কাজে হোক, ফ্যাক্টরিতে হোক, বিভিন্ন জায়গায় কর্মী হিসাবে কাজ করছে অথবা দৈনিক মজুর হিসাবে কাজ করছে। তো আমার মনে হয় যে এই দুই শ্রেণীর অভিবাসীদের মধ্যে দ্বিতীয় শ্রেণীর যারা, সেই সংখ্যাটা আমাদের দেশে বেশি এবং অনেক বেশি। এবং আপনারা জানেন যারা এই দ্বিতীয় শ্রেণীতে পড়ে তারা কতটা কষ্ট করে সেখানে থাকে, দিন যাপন করে। সেখানকার কাজগুলো অত্যন্ত কঠিন, অত্যন্ত দুর্গম জায়গায় তাদেরকে কাজ করতে হয় এবং দিন শেষে যেই পারিশ্রমিকটা তাদের পাওয়ার কথা সেটাও কিন্তু তারা পুরোপুরি পায় না। দেখা যায় যে 60 অথবা 70% তারা পাচ্ছে, বাকিটা কিন্তু কেটে নেওয়া হয়। তো তাদের আসলে দুঃখ কষ্ট আমরা কেউ বুঝবো না তারা ছাড়া, যারা ওই অবস্থায় আছে এবং যারা ওই অবস্থাতে কাজ করছে। তো আমি আজকের এই দিনে তাদের সবাইকে সশ্রদ্ধ সালাম জানাই। তারাও কিন্তু এক ধরনের যোদ্ধা। আপনারা জানেন তাদেরকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়ে থাকে, কারণ বিদেশের জীবনটা আসলেই অনেক কষ্টের। যারা থাকে তারা বোঝে এবং তারা এখানে আমাদের দেশে তাদের রেমিটেন্সগুলো পাঠাচ্ছে, তাদের পরিবারকে তারা কতটা সচ্ছল করছে তাদের পরিবারের সদস্যরাই জানে, কিন্তু হয়তোবা তাদের কষ্টগুলো সবার কাছে অজানা থেকে যায়। আর সব থেকে পরিতাপের বিষয়, দুঃখের বিষয় যেটি, সেটি হচ্ছে যে আমাদের দেশের জনগণের ভাবমূর্তিটা বিদেশে অনেকটা কিন্তু তারা উপস্থাপন করে এবং আমাদের দেশের অনেক মানুষও বলে থাকে যে আমাদের দেশের যে জনগোষ্ঠী, এই বিপুল জনগোষ্ঠী, তারা শুধু ওই মানে দিনমজুর শ্রেণীর কাজ করতেই নাকি বেশি অভ্যস্ত এবং আমাদের মেধা নাকি এত কম যে আমাদের এই দেশের জনগোষ্ঠীকে শুধু দিনমজুরের কাজে লাগানো যায়। এরকম বিভিন্ন মহল থেকে এরকম কথা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এখন শোনা যাচ্ছে। তো এটা আমাদের দেশের ভাবমূর্তির জন্য একটি অশনি সংকেত বলবো। তো আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আজকের এই দিবস পালনের মাধ্যমে তাদের সামনে এই বিষয়টি তুলে ধরতে চাই যে কারিগরি শিক্ষার উপরে আরও বেশি জোর দিতে হবে, আমাদের জনগণকে আরও বেশি দক্ষ করতে হবে, পাশাপাশি আমাদের শিক্ষা ব্যবস্থাকে আরও ঢেলে সাজাতে হবে, যাতে আমরা এই দিনমজুর শ্রেণী থেকে, এই তকমা থেকে বের হয়ে আসতে পারি এবং আমাদের মেধা এবং বুদ্ধিবৃত্তিক আমাদের যেই চিন্তাভাবনা এবং আমাদের শিক্ষা, সেই শিক্ষাকে কাজে লাগিয়ে যেন আমরা সেই রেমিটেন্সটা আনতে পারি, যাতে আমাদের দেশের যে ভাবমূর্তি সেটি বিশ্বের দরবারে যেন আরও উজ্জ্বল হতে পারে। এই কামনা করে আমাদের যেই ভাই বোনরা বিদেশে দিনরাত পরিশ্রম করে আমাদের দেশে রেমিটেন্স পাঠাচ্ছে, তাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে এবং দেশের সকলেই যারা তাদের আত্মীয় স্বজন যারা তাদেরকে ছেড়ে এই দেশে থাকছে, এই দূরত্ব, তারা কতটা কষ্টে আছে, তাদের কষ্টগুলোও বিবেচনা করে তাদের সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।